অস্কার ট্রফির নকশা কে করেন? Frederick Gibson. আফ্রিকার গান্ধী কাকে বলা হয়? কোয়ামে নক্রুমা। নর্থ পোলের এক দুই তিন চার পাঁচ পোস্টে কাকে চিঠি পাঠানো হয়? সান্তা ক্লজ। এটি একটি ক্রিকেটারের নামে। এটি তৈরি করে মাস্টার কার্পেন্টার। আদপে এটি একটি নৌকা বা বোট। এটির নাম কি? ধ্বনি। কাগজ কে আবিষ্কার করেন? সাইলুন। দেশলাই কে আবিষ্কার করেন? জন ওয়াকার। গ্রিন টির উদ্ভাবক কোন দেশ? চীন। জলে বড় বেলুনের মধ্যে মানুষ ভাসছে, এই খেলার নাম কি? Water zorbing. Titanic জাহাজের উদ্ধার হওয়া শেষ চিঠি কে কাকে লেখে? অস্কার হলভারসন তার মাকে লেখে। এশিয়ার কোন দেশে সেনাবাহিনী নেই? মালদ্বীপ। ব্যাবক টেস্টে কি মাপা হয়? দুধে ফ্যাট। কোন জায়গাকে অনেক আগে আম্বের নামে জানা যেত? জয়পুর। মিং রাজার আমলে বাংলা থেকে চীনে যায় জিরাফ।